কোরানের রাজনীতি যদি এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা পছন্দ করে তাহলে আমরা যাব কোথায় ডক্টর মিজানুর রহমান আজারি ভাই বাংলাদেশে আসার পরে সর্বপ্রথম পেকুয়া কক্সবাজারে যে মাহফিল করেছিলেন সেখানে তিনি ঐক্যের ডাক দিয়েছিলেন কথা মানে ঠিক কিনা তিনি তিনি বারবার বলেছিলেন আমরা ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই আলহামদুলিল্লাহ ডক্টর মিজানুর রহমান আজারি ভাইয়ের সেই বক্তব্য কালকে বাস্তবায়ন হয়েছে চরমনায় এর আমির আর আমিরে ডক্টর শফিকুর রহমান এক জায়গায় লাহাক বর বলে হিল্লেকে ডাকবি ডক্টর মিজানুর রহমানায় হাজারি ভাই যে ওই কবদ্য হট বলেছেন আমাদেরকে ওই কবার্ট হবে সামাদ আর চরমোনায় এক জায়গায় দেখে বাতিলদের অন্তরে কম্পন শিচি হয়েছে বলে ভিকিরা চরমনায় জমাৎ ওই কবাদ তো বাতিলেরা কাপা শুরু করে দিয়েছে তারা বলতেছে না সামনে মনে হয় খুবই সুবিধা পাওয়া যাবে না কেন আমরা কেবল ঐক্যবদ্ধ হওয়ার স্লোগান দিতেছি আলহামদুলিল্লাহ চরমনায় জামাত ঐক্যবদ্ধ ইসলামিক যত দল আছে সবাই ঐক্যবদ্ধ হবে আগামীর দিন ইসলামাদের দিন আগামীর বাংলাদেশ ইসলামাদের বাংলাদেশ কথা বলে ঠিক কিনা

ভয় কিসে কোরআনের রাজনীতি যদি আমরা যাব কোথায় যাওয়ার জায়গা আছে ভয় আছে আপনাদের আচ্ছা বলেন তো ভাই আমি দলিল সারা কোন কথা বলছি থাক থাকেন না হ্যা চাচা চাচা ভাবসান খেপেন না থামেন থামেন রাগ করবেন না হে বাবা হ্যা ওনারা আমাদের মতোই মানুষ না ভুল বুঝেছে আমি তো এদিকে খেয়াল করেন মুলুক মানে কি সার্বসম্মত কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা কথা বলে ঠিক না বার কাল দি বিয়া দিহিল আলা হোয়ালা কদি তাহলে আয়াত কি বাদ দেওয়া লাগবে কোরানের থেকে এ কেটে দেওয়ার কারো আছে এখানে গোলাম রম্বানির বাবার কথা বলার জন্য আসে না আসে কোরান হাদিসের হফ কথা বলতেছি আর বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে কথা বলতে হবে হবে আমরা বা তিলের গোলাম হইতে রাজি নাই কথা বলেন ডেকেরা আমরা এই জমি আল্লাহর কোরানের কথা বলছি কেমন পর্যন্ত বলবো কোনো বা তিলের কিছু রাঙালি কেমন ভয় করি না কথা বলে ডেক্কে না বিজয় কানের কাছে ফুচুর ফুচুর করে লাভ হবে না আমরা সেই বক্তা না কি মনে করে ওই দিন চলে গেছে বারবার রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি স্বাধীনভাবে কথা বলার জন্য বিগত বছরে ওরা কথা বলতে দেয়নি ষোলো বছর ওরা আমাদেরকে জিম্মি করে রেখেছিল মুখে তালা রেখে মুখে তালা মেরে রেখেছিল আপনার আবার নতুন করে তালা দিতে চান নাকি তার ভয় করেন পুলিশ আসবে ধরুক নিয়ে যাক আপনার সমস্যা কি আমাদেরকে যদি পুলিশ ধরে নিয়েছে আপনার কোনো সমস্যা আছে আমার এদিক করে আমরা হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলতে রাজি কিন্তু বার্তিলের কাছে মাথা নত করতে রাজিরা আরে বলেন সকল ক্ষমতার এক মাত্র মালিক কে দিল লাগবির হুম আয়াদ দিয়ে আয়াত নাম্বার পারা নাম্বার সুরের নাম সব বলা হচ্ছে তাও পছন্দ হয় না কে সুলকে আছে না না শুনে বিষয়টা হলো কি যত ভয় করবেন তত সমস্যা ভয় না করে একটু শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকেন দেখবেন আপনার গায়ে কেউ টাচ করবে না একটু শক্তিশালী হন কিসের ভয় সব দোষ বক্তা দিবেন যে সবগুলো আমরা বানি দোষ কথা কই না ঠিক আছে আমার দোষ দেবেন

যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা সকল ক্ষমতার একমাত্র মালিক কে আপনি মুসলমান এই কথা বিশ্বাস করেন না তাহলে সূরা মুলুকের এক নাম্বার আয়াতটা কি বাদ দেব তাহলে এই কথা বললে যদি কারো কারো রাজনীতি মনে হয় এই রাজনীতি মৃত্যু পর্যন্ত করে যাব সারা যাবে না হযরত আলীর কথা মনে আছে না নাই হজরত আলী বলতেছে ডাক্তার পার হয়ে দেখাও যদি বাপের বেটা হয়ে থাকো দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যাও হজরত আলী আর আমার বাজা বাজা ভাব পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন কারা কারা শুনতে রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাহে তাকবে তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিলেন পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ কয়জনকে দিয়েছিলেন জোরে বলেন কয়জন এর মধ্যে দুইজন ইমানদার একজন হলো নবী সোলাইমান সোলাইমান আল্লাহ সাল্লামকে আল্লাহ পাক রাজত্ব দিয়েছিলেন বলেন আল্লাহ আকবার নবীদেরকে ক্ষমতা দিয়েছে কে নবী সোলাইমান বাদশা ছিল না তার বাবা বাদশা ছিল না আমাদের নবী দশ বছর মদিনা চালাই নাই হজরত আবু বকর চালাই নাই হজরত উমর ওসমান আলী চালাই নাই তাহলে নবী যদি রাজনীতি করে সাহাবিরা যদি রাজনীতি করে আল্লাহ যদি নবীদেরকে রাজনীতি করার দায়িত্ব দেয় সেই কথা আমরা বলবো না তো ঘটনা বলতেছি আপনি রাগ করেন কে আপনার দায়িত্ব হলে খালি শোনা কথা কয় না আপনার দায়িত্ব কি শোনা আমি বলবো আপনি খালি শুনবেন কোন কথা বলা যাবে না আমি এতক্ষণ এই যে স্কুলের মধ্যে বসেছিলাম না তো তখন তো যা বলতে পারতেন যে আপনারা আলোচনার বিষয়ে আপনারা কোনো কথা বললেন আমি সুরা মুলুক শুরু করলাম কে জানে এই এই ভারটা আপনারা নিতে পারবেন না তো কোরআনের কথা বাজা আমি কোন দলকে গালি দিছি কোন দলের নাম নিছি আমরা কাউকে গালি দেই না কিন্তু বাস্তবতার আলোকে দুই একটা কথা বলাই লাগে এটুকু সহ্য করতেই হবে লিল্লাহে তাকবীর তাহলে দুইজন ইমানদার যাদেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন এর মধ্যে একজন নবী সুলাইমান নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন বলুন আল্লাহু আকবার নবী সোলাইমান আলাই সাল্লামকে আল্লাহ রব্বুল আলমিন এমন একটা তত্ত্বের সিংহাসন দিয়েছিলেন বাতাসকে ওয়াদার করা মাত্রই সিংহাসন পয়গম্বর যেখানে যাইতে ইচ্ছা পোষণ করতেন বাতাসের সাহায্যে সিংহাসন সেখানেই উড়িয়ে নিয়ে যাইতো বলুন সোবাহান আল্লাহ এখন জাহাজ গাড়ি হাওয়াই চলে বিধান একদিন বিনা কলে হাওয়াই চলতো নবী সুলাইমান মরা সেই মুসলমান আল্লাহ কষ্ট লাগে বাজান নবী সুলাইমানের রাজত্বের কাহিনী বলতে গেলে দুই তিন ঘন্টা সময় লেগে যাবে ছিল ছেলেও বাসা ছিল নবী সুলাইমান আল্লাহর কাছে বলতেন আল্লাহ এমন এমন ক্ষমতা আমাকে দিবেন যাতে আমার পূর্বে এবং পরে আর কেউ যেন এরকম ক্ষমতা না পায় সুবহানাল্লাহ পিপি লিগার ভাষা পর্যন্ত বুঝতেন সোহান আল্লাহ বলেন পশু পাখির ভাষা পর্যন্ত বুঝতেন বলেন সোভাহান আল্লাহ এই আল্লাহ বলেন ওয়া কদা দাউদ দাবু মানা ইলমা আল্লাহ ডেকে বলেন আমি পয়গাম্বার দাউদ এবং সোলা হেমারকে দিয়েছিলাম জ্ঞান দিয়েছিলাম পয়গাম্বার নবী সোলা ইমান কেলাপাক এমন এলেম আর জ্ঞান দিয়েছিলেন বাজার এই পৃথিবীর মানব দানব জিন ইনসান সকলের ভাষায় তিনি বুঝতেন এবং নবী সুলাইমান কালায় এমন ক্ষমতা দিয়েছিলেন মানব দানব জিন ইনসান সকলে তার হুকুম মানতে বাধ্য আল্লাহ বিশাল লম্বা ইতিহাস ওইদিকে আমি যাব না দুই নাম্বার বাদশা জুলকার নাইন কাল্লাপাক পুরো পৃথিবীর রাজত্ব বাবার ক্ষমতা দিয়েছিলেন এই বাদশা জুলকার নাইন কাল্লাপাক এমন রাজত্ব দিয়েছিলেন বাজার সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন ইয়াজুজ মাজুজের ঘটনা আপনারা শুনেছিলেন ইয়াজুজ মাজুজের সামনে যে বিশাল প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন যেই বাদশা সেই বাদশার নাম তাহলে দুইজন ইমানদার যাদেরকে আল্লাপার পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন একজন নবী সোলাইমান আর একজন ইমানদার বাদশা জুল বলেন আর দুইজন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন এর মধ্যে একজন জালেম বাদশা বাদশার নাম হলো বাদশা বক্তে নাসর ওই জামান আল্লাহ পাক তার একজন পয়গাম্বর পাঠিয়েছিলেন সেই নবীর নাম ছিল দানিয়াল আল্লাহ নবী দানিয়াল সাল্লাম বানি ইসরায়েল সুন্দর করে দাওয়াত দিয়ে বলতে লাগলেন ইয়া বানি ইসরা ইলাদ করো নিয়ামতি আল্লাতি আনআম তো আলাই কম ওয়ান্নি ফাতল তুকম আলাল আলামী এটা কোরানের কথা না সুরা বাকারা কনসুরান সুরাং জোরে বলেন কতম কত আয়াত নম্বর সাতচল্লিশ আল্লাহ তালা ডেকে বলতেছেন নবী সুলাই মান তার কমের মানুষকে ডেকে বলে ও পানিশ্রমেরা তোমরা দাম্পিকতা করো না অহংকার করো না তোমাদের বাপ দাদারা ছিল কৃত দাস গোলাম মানুষের গোলামি করত চাকরের কাজ করত সেই জিন্দিগি থেকে আল্লাহ তালা তোমাদেরকে মুক্ত করেছেন স্বাধীন করেছেন কি সুন্দর জীবন দিয়েছেন সেই নিয়ামতের সুক্রিয়া আদায় করো আল্লাহ তালার কৃতজ্ঞতা আদায় করো সেই রবের প্রশংসা আদায় করো খবরদার খবরদার দাম্পিকতা করো না কাছের পূজা করো না মাসের পূজা করো না চন্দ্রের পূজা করো না এক আল্লাহর ইবাদত করো পাইগাম্বার সুন্দর করে বুঝাইতে লাগলেন ওরা ডেকে বলে পাইগাম্বা পুরান দিলের গল্প শোনায় লাভ নাই বাদ দাদা কি করেছিল আমরা জানতে চাই না আমরা ভালো আছি বিদায় এক আল্লাহর ইবাদত করার সময় আমাদের হাতে নাই জোরে কন্যা উজবিল্লা নবী দানিয়াল দিনে দাওয়াত দেয় রাতে দাওয়া দেয় সকালে দাওয়া দেয় সন্ধ্যায় দাওয়াত দেয় কোনো মতেই তারা দাওয়াত গ্রহণ করলো না লম্বা ইতিহাস লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্ট যাওয়ার উদ্দেশ্যে এই কথাটা আনলাম আমি কি বলবো আল্লাহ নবী দানিয়াল সালাম পরিশেষে তাদেরকে বলল শোনো কোন কওমের মানুষ কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে অহংকার করে আল্লাহ তখন তাদের ভাগ্যে দুই ধরনের আযাব আর গজব পাঠায় এক নাম্বার হলো আসমান জমিনের গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয় আর না হয় তাদের ভাগ্যে সালেম শাসক পাঠায়া দেয় দেশের জনগণ হবে যেমন নেতাও হবে তেমন খালি দোষ নেতার দিয়ে লাভ নাই আমাদেরও দোষ আছে মাথায় তুলে রাখছেন কথা আপনি যেমন আপনার নেতাও নেতা শোনেন আলোচনা শুনলে বুঝতে পারবে আমি কি দোয়া করলে ভালো হবে চলবে চলবে কৌমের মানুষকে ভাবে বুঝাইলেন বন ইসলাম ছিল ঠেটা তারা সহজে সব কথা বুঝতে চাইতো না নবী যদি বলতো আজাব আসবো ডাইরেক্ট বলে আগে আজাব নিয়ে আসেন দেখি এরকম সালাক ছিল তখন আল্লাহ পাক এই বনি ইসলাম উম্মতের উপরে এই কওমের উপরে জালেম বাদশা বখত নাসরকে পাঠায়া দিল বাদশা বখত নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে হাজার হাজার নির অপরাধ মানুষকে জেলখানায় বন্দী করলো আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার ৭০ উম্মতকে জেলখানায় বন্দী করলো